সংবিধান প্রণেতা ডক্টর কামাল হোসেন বলেছেন, কোনো ব্যক্তি এককভাবে সংবিধান পরিবর্তন করার অধিকার রাখেন না। গণতন্ত্রের চর্চা না করে শুধু সংবিধানকে দায়ী করার প্রবণতা বাদ দেওয়ার আহ্বান জানান তিনি। বিএনপি নেতা আমীর খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, গণভোটের বিষয়ে মত দেওয়া ছিল জাতীয় ঐক্যের স্বার্থে বিএনপির উদারতা। জান্নাতুল বাকেয়া কেকা রিপোর্ট।
সংবিধান দিবস উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবে গণফোরামের বাংলাদেশের সংবিধান ও সংস্কার প্রস্তাব শীর্ষক আলোচনা। আলোচনায় বিএনপি নেতা আমীর খসরু মাহমুদ চৌধুরী সংবিধান সংস্কার ও গণভোট নিয়ে দলের অবস্থান তুলে ধরেন।
যদি গণভোট করতে হয় তাহলে এই সংবিধান পরিবর্তন করে গণভোটের প্রভিশন আগে আনতে হবে। দেশে একটা সহনশীলতা, রাজনৈতিক ঐক্য এমন একটা প্রেক্ষাপটে হয়তো মনে করে এই গণভোটের পক্ষে মত দিয়েছেন, তাও নির্বাচনের দিন। কিন্তু আসলে নির্বাচনের দিনে তো গণভোট হতে পারে না, এটা তো বিএনপির উদারতা এবং এই উদারতাটা দেখানো বিএনপির ঠিক হয় না, আমি এখানে বলতেছি।
সিপিবির সাবেক সভাপতি মোজাহিদুল ইসলাম সেলিম সংবিধান সংস্কার প্রস্তাব নিয়ে আলোচনায় কথা বলেন।
নয়া প্রজাতন্ত্র কায়েম করিব। প্রথম দিককার বক্তৃতাগুলো মনে রেখে না। নূতন জাতীয় সঙ্গীত করব, নূতন জাতীয় পতাকা করতে হবে। আমাদের ৭১ সালকে ফেলে দিয়ে সেই যে সময় the mistakes done in 1971 have to be undone, ঔদ্ধত্যপূর্ণভাবে এইসব কথা বলা শুরু করল।
আলোচনায় ডক্টর কামাল হোসেনের লিখিত বক্তব্য পাঠ করা হয়। আরও বলেন গণফোরামের ভারপ্রাপ্ত সভাপতি।
সংবিধান আমাদের স্বাধীন বাংলাদেশের ভিত্তি। কোনো ব্যক্তি এককভাবে সংবিধান পরিবর্তন করার অধিকার রাখেন না।
৩০ লক্ষ শহীদদের রক্তের আখরে যেটা লেখা হয়েছে সেই সংবিধান অক্ষত থাকবে। এটার উপর হাত দেওয়ার কোনো এই সরকারের নাই।
গণফোরাম আয়োজিত এই আলোচনায় তাদের অভিযোগ, ৪ নভেম্বর সংবিধান দিবস পালন করা হয়নি। Jannatul Bakia Keka, Channel I, Dhaka.